رب العالمين بولين ان الله يامر بالعدل والاحسان وايتاء ذي القربى الله رب العالمين بولين ان الله نشتري امي الله يامر تمدر كي ادش كرتسي بالعدل سر بسالفرد والاحسان সদাচরণ করার ওয়া ইতা ইদিল কুরবার আত্মীয় স্বজনদের হক আদায় করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটা আদেশ করলেন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা নিষেধ করলেন ওয়ায়ানহা আনিল ফাকশা ইওয়াল মংকার ইওয়ালবাব আল্লাহ ব্লা আলামিন বললেন সাথে সাথে আমি তোমাদেরকে তিনটা নিষেধ করলাম এক নাম্বার কোনো মন্দ কাজ করবা না দুই নম্বরে অশ্লীলতা করবানা তিন নাম্বারে সীমা লঙ্ঘন করবানা এই একটা আয়াতের ভিতরে আল্লাহ আল্লাহর নিষেধ আল্লাহ রাব্বুল তিনটা আদেশ পালন করাটা যেমন ফরজ নিষেধ মেনে চলাটাও অনুরূপভাবে ফরজ কিন্তু আমাদের সমাজে বহু মানুষ আছে আল্লাহ রাব্বুল আলামিন যেটা আদেশ করেছেন ওইটা করে আবার যেটা নিষেধ করেছেন সেইটাও করে আছেন এরকম আল্লাহ রব্বুল আলামিন যেটা আদেশ করেছেন এইটা পালন করা যেমন ফরজ যেটা নিষেধ করেছেন এইটা বর্জন করাও ঠিক তেমন ফরজ তাফসীরের ভিতরে আসছে আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতে পেলেন তিনি তখন তার গোত্রের লোকদেরকে বললেন যে এই মোহাম্মদ সম্পর্কে আমার জানা দরকার এই মুহাম্মদ কি বলতে চায় কি জানাতে চায় এটা আমার জানা দরকার তো তার গোত্রের লোকেরা বলল যে নেতা আপনি একটা গোত্রের নেতা একটা দলের নেতা আপনি ওই জায়গায় যাওয়াটা শোভা পায় না বরঞ্চ আপনি দুইজন প্রতিনিধি পাঠান তারা গিয়ে খবর নিয়ে আসবে দুইজন প্রতিনিধি তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন যে আপনি কি আর আপনি কে তিনি বললেন যে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আর আমি হলাম আল্লাহর রসুল এরপরে বিশ্বনবী ওয়াসাল্লাম সূরা নাহালের এই নব্বই নাম্বার তেলাওয়াত করলেন এই আয়াত তেলাওয়াত করার পরে ওই দুইজন প্রতিনিধি তারা বললেন যে এই আয়াতটা আমাদেরকে আপনি আবার শোনান এইভাবে কয়েকবার শুনতে শুনতে আয়াতটা এত পরিমাণ তারা শুনলেন যে আয়াতটা শুনতে শুনতে তাদের মুখস্থ হয়ে গিয়েছিল ওই দুইজন প্রতিনিধি যখন ওই গোত্রের নেতা আকসাম ইবনে সাইফির কাছে আসলেন আসার পরে বললেন যে তোমরা মোহাম্মদ সম্পর্কে কী তথ্য নিয়ে এসেছো তারা ওই আয়াতটা তার সামনে পড়ে শোনালেন তখন ওই আকসাম ইবনে সাইফি বললেন এই আয়াত এই আয়াত শুনে বোঝা যায় যে তিনি অবশ্যই ভালো মানুষ হবেন অতএব তোমরা তিনি যা বলেন সেটা মেনে নাও এরপরে তারা গোত্র ধরে তারা মুসলমান হয়ে গেলেন ওসমান তিনি বলেন আমি প্রথমে মাথায় ইসলাম গ্রহণ করেছিলাম ঝোঁকের মাথায় ইসলাম গ্রহণ করেছিলাম তখনও ইসলামের বিধানগুলো আমার ভিতরে পরিপূর্ণ ছিল না মন থেকে ইসলামকে ভালোবাসতাম না আমাদের দেশে অনেক মানুষ আছে আবেগে নামাজ পড়তে আসে আসে না জুমার দিন সবাই যাচ্ছে আমি যদি না যাই আসরের সময় আবার এই কথা মনে থাকে না এরকম আবেগ দিয়ে মানুষের এই অনুভূতি সিম এইটা দিয়ে কোনো কাজ হবে না আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন ওইটা আপনাকে খুশি খুশি মেনে নেওয়া লাগবে হযরত উসমান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন যে আমি আল্লাহর নবীর কাছে একদিন গেলাম যাওয়ার পরে আমি বিশ্বনবীর সাল্লাহু আলাই ওয়াসাল্লামের কাছে বসলাম বসার পরে আমি লক্ষ্য করলাম তার উপরে ওহি নাজিলের আলামত প্রকাশ পেল উনি পাশে বসার পরে বিশ্বনবী সাল্লাহু আলাই ওয়াসাল্লামের উপরে এই আয়াত আল্লাপাক নাজিল করলেন বিশ্বনবী সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরে স্বাভাবিক হওয়ার পরে হজরত ওসমান ইবনে মাজুন উনি বললেন ইয়ার আল্লাহ আমি রকম আপনাকে আগে কোনো দিন করতে দেখিনি বিশ্বনবীর আলাইহি আসাল্লাম বললেন তুমি কি দেখেছো তিনি বললেন ইয়ার আল্লাহ আমি আপনাকে এই এই কাজগুলো করতে দেখেছি বললেন হে আমার আল্লাহ রবুল আলমিনের হুকুমে জিব্রাহিল্লাম কেবলমাত্র আমার সামনে এই আয়াতটা তিলাবাত করে আমাকে শোনালেন অর্থাৎ কেবলমাত্র এই আয়াতটা আল্লাহ রব্বুল আলমিন আমার উপরে নাজিল করলেন যে আয়াতটা হচ্ছে ইন লাহা ইয়া মরুবিলা ইসা ইদিন কুলবা নাহা আনিম পাকশা ই ওয়াল মনকার ইউয়াল ইয়া হাইদু লা কুম তাদা এই আয়াত লা রফআল ওই সময় নাজিল করলেন এই ঘটনার পরে ওই সাহাবি বলতেছে এই আয়াত নাজিল হওয়ার পরে ইসলাম আমার ভিতরে পরিপূর্ণভাবে প্রকাশ পেল ওহি নাযিল হওয়াটা কঠিন বিষয় ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহি নাযিল হতো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না ইননা সানলকি আলাইকা কওলা থকিলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ওহির কিন্তু একটা ওজন আছে যদিও আমরা কাগজের পাতায় লেখা দেখতেছিermost 500 গ্রাম হতে পারে কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওই ওহী নাজিল হতো কুরআনের আয়াত নাজিল হতো বিশ্বনবী যদি কোনো গাদার পিঠে ঘোড়ার পিঠে থাকতেন তাহলে সেই গাদা ঘোড়ার পা হাঁটু পর্যন্ত মাটির ভিতরে ডেবে যাইত আমি গত জমায় বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যদি এই কুরআন পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত তাহলে কুরআনের একটা ওজন আছে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইন্নাল্লাহা ইয়া'মুর বিল আদলি ওয়াল ইহসান আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি এক নম্বরে তোমাদেরকে ন্যায় বিচার করার আদেশ দিলাম আদालत করার আদেশ দিলাম কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বাংলাদেশে শুধু বাংলাদেশ না বিশ্বের কোথাও বর্তমানে ন্যায় বিচার নেই আল্লাহ রব্বুল আলামিন তাফসিরে কাবিরের ভিতরে আল্লামা ফখরউদ্দিন রাজি উল্লেখ করেছেন এক শাসককে কে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন ডাক দিবেন আল্লাহ রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবেন বান্দা তুমি তো দুনিয়ায় থাকতে বিচারক ছিলে কিন্তু তোমাকে আমার নির্দেশ ছিল জেনার শাস্তি এক শত বেত্রাঘাত কিন্তু তুমি তাকে একশো একটা বেত্রাঘাত দিয়েছিলে ভালো করে বোঝেন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দা তোমার পক্ষে একশোটা বেতরাঘাত দেওয়ার হুকুম ছিল তোমাকে আমি নির্দেশ দিয়েছিলাম একশো বেতরাঘাত দেওয়ার কিন্তু তুমি একশো তো একটা বেতরাঘাত তাকে দিয়েছ এইটা কেন করেছো সে বলবে রাব্বুল আলামিন সে যে অন্যায় করেছে এই অন্যায় করার কারণে আমি তাকে একটা বাড়ি বেশি দিয়েছি আল্লাহ রব্বুল আলমিন বলবেন যে তুমি ন্যায় বিচার করতে পারোনি কারণ বান্দা আমার আমি যে রায় দিয়েছি এইটাই হচ্ছে ন্যায় বিচার তুমি তাকে যে একটা আঘাত বেশি করেছো এইটা তুমি তার উপরে জুলুম করেছো অতএব আজকে তুমি জাহাজ নামে চলে যাও আর একজনকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবেন সে একটা আঘাত কম করেছিল সে আগাত করেছিল নিরানব্বইটা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দা তোমাকে অর্ডার দেওয়া ছিল একশত আগাত করার কিন্তু তুমি তাকে নিরানব্বইটা আগাত কেন করেছো ওই লোকটা বলবে রব্বুল আলামিন আমি তার কষ্ট সহ্য করতে পারতেছিলাম না এই জন্য আমি তাকে একটা আগাত কম করেছি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দা তুমি কি আমার বান্দার উপরে আমার চাইতে বেশি দয়াবান তুমি কি আমার বান্দার উপরে আমার চাইতে বেশি দয়াবান আমার সাথে বেশি কি তোমার ওরপরে অতএব তুমিও জাহান নামে যাও তাহলে একটা বাড়ি একটা আঘাত কম বেশি করার কারণে যদি আল্লাহ জাহান নামে দিয়ে দেয় তাহলে যারা নিজের দলের ছেলে একশত রেপ করে খুলনা ঢাকা ভার্সিটির মতো জায়গায় অনুষ্ঠান পালন করেছে আর তারে আয় দলের নেতারা নেত্রীরা মাথায় হাত গুলাই দিয়ে বলে বাবা এরকম করতে হয় না এই সমস্ত নেতা নেত্রীর অবস্থা কি হবে নিজের দলের দলের লোক যদি হয় শেখ বংশের যদি হয় ওর হাজার খুন আর অন্য দলের যদি হয় তার নামে কোনো দুর্নীতির মামলা নেই কিচ্ছু নেই আল্লামা সাইদির মতো একজন মানুষকে ষড়যন্ত্রমূলক হত্যা করা শুধুমাত্র সে দলের লোক এই জন্য এই হিসাব অবশ্যই আল্লাহর কাছে আপনার দেওয়া লাগবে আল্লাহ রাবুল আলমিন বলছেন ইন্দাল্লাহ ইয়া মুরুবিল আদলি আমি তোমাদেরকে এক নম্বরে ন্যায় বিচার করার আদেশ দিচ্ছি এই ন্যায় বিচার আমরা করতে পারি না আমরা নিজেরাও পারি না তাফসিরের ভিতরে মুফাসিরগণ বলেন ন্যায় বিচার হচ্ছে তিন প্রকার ন্যায় বিচার তিন প্রকার আদালত হচ্ছে তিন প্রকার এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ন্যায় বিচার করা আপনার মনে হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমরা ন্যায় বিচার কিভাবে করব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছেন আমাদের ইবাদত পাওয়ার যোগ্য শুধুমাত্র আল্লাহ কিন্তু আপনি যদি অন্য কারোর ইবাদত করেন তাহলে এইটা আপনি আল্লাহর উপরে জুলুম করলেন আর এই ব্যাপারে অবশ্যই আল্লাহ রবুল আলমিন আপনাকে আমাকে জিজ্ঞাসা করবেন আল্লাহ রবুল আলমিন বলেন وإذ أخذ ربك من بني آدم من ظهورهم ذريتهم وأشهدهم على أنفسهم ألست بربكم قالوا بلى شهدنا أن تقولوا يوم القيامة إنا

পুরুষের যে বীর্যটা থাকে স্পার্ম থাকে এইটা পিঠের কাছেই থাকে আল্লাহ রব আলিন বলেন মানুষ কি লক্ষ্য করে না আমি তাকে কি বস্তু দিয়ে বানিয়েছি পুরুষের পিঠের কাছ থেকে আর মহিলাদের পাজরের কাছ থেকে এই দুই জায়গার পানি দিয়ে আমি তাকে তৈরি করেছি পুরুষের যে নাবাজ পানিটা থাকে এটা থাকে পিছনের কাছে পিঠের কাছে থাকে আল্লাহ আল্লাহরব্বুল আলামিন বললেন যে আমি রুহের জগতে আদম আলাহি ইসাল্লামের পিঠ থেকে সমস্ত মানুষদেরকে বের করেছিলাম বের করার পরে আল্লাহ রব্বুল আলমিন হজরতে আদম আলাহিহালামের পিঠ থেকে বের করেছিলেন বের করার পরে আল্লাহ রব্বুল আলমিন বললেন যে আমি সমস্ত মানুষদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম তাদের কাছ থেকে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস্তু বি রব্বিকুম হে আমার বান্দারা আমি কি তোমাদের রব না আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করতেছেন বান্দারা আমি কি তোমাদের রব না আমরা তখন বলেছিলাম বালা শব্দের দিকে খেয়াল করেন আমরা যদি তখন বালা না বলতাম আমরা যদি তখন হ্যাঁ বলতাম তাহলে অর্ধ হয়ে যেত কিন্তু আল্লাহ রবুল আলমিন বলতেছেন বালা আমরা গ্যারান্টি দিয়ে বলেছিলাম অবশ্যই আপনি আমাদের রব রুহের জগতে তখন আমাদের কোনো অস্তিত্ব ছিল না শরীর ছিল না কিছুই ছিল না তখন আমরা আল্লাহ রবুল আলমিনের কাছে বলে এসেছি যে অবশ্যই আপনি আমাদের রব কিন্তু দুনিয়ায় আসার পরে বিভিন্ন কারণে আমরা আল্লাহ রব্বুল আলমিনকে রব বলে স্বীকার করি না আল্লাহ রবুল আলমিন তখন বলেছিলেন না আমরা কিন্তু এই কথার সাক্ষ্য থাকলাম শুধু আমি না আমার ফেরেস্তা আমার টোটাল সৃষ্টি জগৎ এই কথার সাক্ষী থাকলো ইন্না কুনা দা বিন যেন তোমরা কিয়ামতের দিন এই কথা না বলো যে রব্বুল আলমিন আমরা এটা জানতাম না কিয়ামতের দিন যেন আপনি আমি বলতে না পারি যে আমরা এই কথা জানতাম না আল্লাহ আল্লাহর আলামিনের এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে বান্দারা আমি তোমাদের রব তোমরা আমার ইবাদত করবে আর এইটা যদি না করো যদি তোমরা আমার সাথে শিরিক করো কুফর করো তাহলে তোমরা আমার উপরে জুলুম করলে তাহলে এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে ন্যায় বিচার করা লাগবে দুই নাম্বার হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার করা লাগবে الله رب العالمين قرر واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالذنب وابن السبيل وما ملكت أيمانكم আল্লাহ রবুর আলমিন এই জায়গা কয়েকটা শ্রেণীর লোকদেরকে উল্লেখ করে বলতেছেন যে বান্দারা তোমরা এদের সাথে ন্যায় বিচার করো এদের সাথে ভালো আচরণ করো এক নাম্বার হচ্ছে নিজের বাবা মার সাথে ভালো আচরণ করো আমাদের সমাজে বহু ছেলে মেয়ে আছে বাবা মার সাথে অন্যায় আচরণ করে দুই নম্বরে নিজের নিকট আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো কিন্তু আমাদের সমাজে বহু মানুষ আছে নিজের নিকট আত্মীয়দের খবর নাই না পাতানো আত্মীয় আছে মাসে চারবার সেই পাতানো আত্মীয়র কাছে যায় কিন্তু নিজের আপন মানুষের খোঁজ খবরও নেয় না এই যে আপনি তার খোঁজ খবর নিলেন না আপনি তার উপরে জুলুম করলেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বারে বলতেছেন নিজের উপরে ইনসাফ করতে হবে এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে আমাদের ন্যায় বিচার করা লাগবে দুই নাম্বারে সমস্ত সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার করা লাগবে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন একটা গাছের ডাল আপনার কোনো ক্ষতি করতেছে না কিন্তু আপনি টান দিয়ে ডালটাকে ভেঙে দিলেন এই যে আপনি কাজটা করলেন আপনি ওই গাছটার সাথে জুলুম করলেন রাস্তা দিয়ে একটা কুত্তা যায় শুধু শুধু আপনি তাকে একটা পাথর মারলেন মারলেন একটা ডিল আপনি ওই কুত্তাটার উপরে জুলুম করলেন আল্লাহ রাব্বুল আলামিনের কথা হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার করা লাগবে তিন নম্বরের নিজের সাথে ন্যায় বিচার করা লাগবে তাহলে এই যে আদল শব্দের এই আদল বা ন্যায় বিচার হচ্ছে তিন প্রকার এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে ন্যায় বিচার করা লাগবে দুই নাম্বার সমস্ত সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার করা লাগবে তিন নাম্বারের নিজের সাথে ন্যায় বিচার করা লাগবে আর আপনি বলতে পারেন যে আমি কি নিজের সাথে কোনো সময় জুলুম করি নাই করি কিনা দেখেন আল্লাহ রাবুলা আলমিন বলেছেন বান্দারা তুমি যদি নামাজ না পড়ো তাহলে এই নামাজ না পড়া জাহান নামে যাওয়ার এক কারণ আপনি যদি নামাজ না পড়েন আপনি নামাজ না পড়লে কি ইমাম সাহেব জাহান নামে যাবে অন্য কেউ যাবে আপনি নামাজ না পড়লে আপনি জাহান নামে যাবেন তাহলে আপনি নামাজ না পড়ে কি আমার প্রতি করতেছেন না নিজের প্রতি আপনি নিজের উপরে জুলুম করতেছেন